হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
উপমা দাস।
কিসে পড়ছেন?
আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ার।
আচ্ছা, আপনার নাম?
রুমা রানী দাস, আমি গৃহিণী।
আচ্ছা আচ্ছা, তো দুজনকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনারা প্রস্তুত?
হ্যাঁ,
কি মনে হচ্ছে, পারবেন নাকি পারবেন না?
নার্ভাস ফিল হচ্ছে। আচ্ছা দেখি কি প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন সবজিকে ফুল বলা হয়?
ফুলকপি।
কি?
ফুল বলা হয় ফুলকপি।
ফুলকপি। কি মনে হয় আপনার?
ফুলকপি তো সবজি।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। একটার মধ্যে আপুরা একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, আহ, কোন সবজি লবণ ছাড়া রান্না করা যায়?
আচ্ছা, রান্না করা যায়।
একটার মধ্যে আপুরা একটা পেরেছেন।
আর না, আইডিয়া নাই।
One two three four five
লবণ ছাড়া রান্না করা যায়?
সেভেন, পাস করে দিব?
পারবো না। হ্যাঁ, পাস করেন।
গাজর।
না।
আচ্ছা, পাস করে দিলাম। দুইটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। আহ, তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, শীতকালে মানুষ কোথায় যেতে ভয় পায়?
নদীর নদীর ধারে নদীর ধারে নদীর ধারে।
জি, কি বললো বুঝলাম না।
না, বললো নদীর ধারে নাকি।
নদীর ধারে। আহ, কাছাকাছি আছে উত্তরটা। ওয়ান টু, উত্তরটা কাছাকাছি আছে। Five six seven eight nine, pass করে দিব?
বাজার।
হ্যাঁ, পাস করেন।
আচ্ছা, পাস করে দিলাম। তিনটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন, কোন সবজি সবচেয়ে বেশি মিষ্টি হয়ে থাকে?
সবজি মিষ্টি হয়?
গাজরই তো মিষ্টি হয় বেশি সবজি।
না। One two three four five six.
সবজি মিষ্টি হয়, মিষ্টি আলু।
মিষ্টি আলু নিব সঠিক হিসেবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, আহ, নেইমার কোন দেশের প্লেয়ার?
ব্রাজিল।
ব্রাজিল কেন মনে হলো,
কারণ নেইমার তো ব্রাজিলের দেশেই তো থাকে।
নাকি আর্জেন্টিনা?
না না, আর্জেন্টিনা না, ব্রাজিল। কারণ আমি নিজেও ব্রাজিলের সাপোর্টার, তো নেইমারকে ভালো করে চিনি।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো।
আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য গিফট রেডি হচ্ছে। তো আপু, এই ছোট একটা গিফট আপনাদের জন্য। গিফটটা কেমন লাগলো?
Thank you. ভালো, thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু যে অ্যান্সারগুলো পারেন আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।